এত তাড়াতাড়ি?
তুমি এখানে কেন?
আপনি এখানে
আচ্ছা ঠিক আছে।
ও ভাইয়া,
আবার কি?
উস্তাদ, রিহার্সাল কি শুরু করব?
দাঁড়াও একটু গানটা প্লে করে নি। ঠিক আছে যাও। আগে রিহার্সাল মনে আছে?
জি।
দিতে হবে?
জি।
ঠিক আছে, রিহার্সাল গুলো দাও, আমি দেখি। 3 4, তোমার একটা রিহার্সাল ভুল আছে, এটা কিন্তু দাও নেই। রেডি? 1 2 3 4 5 6, ঠিক আছে নি? 1 2, হ্যাঁ এটা রেডি? 1 2 3, 1 2 3 4 5 6 7 8।
এভাবে
এভাবে এভাবে মানে জোরে জোরে দিতে হবে। 1 2 3 4 5 6, ঠিক আছে?
1 2 3 4 5 6 7।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ না ঠিক আছে। এভাবে খাড়ায় খাড়ায় স্ট্রং স্ট্রং মানে নিজে হইতে হবে। 1 2 3 4 5 6 এভাবে দিতে হবে।
1 2 3 4 5
মানে 5 6 মানে সোগা হবে দুগা করি এই পাশে, মানে দুইটা।
2 3 4 5।
1 2 মানে 2 2 2 4, সোগার সময় শেষ আর কি। ঠিক আছে, ওকে। তুমি রিয়াকশন দিয়ে থাকো, আমি একটু বসি।
এখানে কেউ আছে? ও হ্যাঁ ভাই, আসতে পারি?
আসো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি,
আসলে আমি আপনার নামে অনেক সুনাম শুনছি, তো মানে আমি চাইতেছি আপনার এখানে নাচ শেখার জন্য, মানে একটা শখ আর কি।
বুঝছি। ঠিক আছে, শিখতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আমাদের এখানে তো অনেক রুল মানতে হবে। উনি কে?
উনি আমার ভাই।
ও ভাই, আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আমি ফর্মটা নিচ্ছি। ঠিক আছে, এখানে বসেন। দেখেন আমাদের ক্লাবের নিয়ম কানুন আছে, এগুলো মানতে হবে। আপনি কি ওনার গার্জিয়ান?
জি
আপনি কি সক্ষম যে আমার ক্লাবে উনি নাচ শিখবে?
জি জি অবশ্যই।
আপনাদের ফ্যামিলি থেকে দিছে তো?
জি জি জি
কারণ আমরা ফ্যামিলির বাইরে কিন্তু কাউকে নিই না, বুঝুন তো। এখন দেশের অনেক ঝামেলা চলতেছে, বাট কথা হচ্ছে আমাদের এটা ফর্ম, এটা পূরণ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
নিয়ম মতো চলতে হবে, আসতে হবে।
অবশ্যই আসবো, সমস্যা নেই।
পারবে তো উনি?
হ্যাঁ হ্যাঁ
আমার কথা হচ্ছে যাই, আমাদের ক্লাব খোলা থাকে সপ্তাহে 3 দিন, শুক্র শনি, সরি বৃহস্পতি শুক্র শনি, এই 3 দিন ক্লাবটা খোলা থাকে। আর আপনার বোনকে পাঠাইলে গার্জিয়ান দিয়ে পাঠাইতে হবে, বুঝছেন?
জি জি
আর আমাদের এখানে ফর্ম পূরণ করে দিই, যাওয়ার সময় ভর্তি ফর্মের টাকা দিয়ে যাইতে হবে। হ্যাঁ, এখানে আসেন, এখানে আসি ফর্ম পূরণ করেন। তুমি দাঁড়ায় আছো কেন? রিএক্সেল দাও, এদিকে দাও, এটা রিএক্সেল দাও, দাও না, দাও দাও, রিএক্সেল দাও। আর ওরা আসে নাই কেন? বাকি লোকগুলো আসে না কেন?
কাজ আছে, কাজ আছে ভাইয়া।
হ্যাঁ দেখিও। হ্যালো, গাড়ি সিগনেচার নেন।
খুশি।
দাঁড়ায় থাকো, বসার কাজ নেই। না, পাসপোর্ট সাইজে এক কপি ছবি দিবেন, বুঝছেন? এখানে জি, তুমি সাক্ষী হও।
কালকে আনলে হবে না?
দাঁড়াও, এখানে দিবে।
ইনিও কি এখানে না শিখে?
হ্যাঁ, এ নিয়ে নাচ শিখে আরো অনেক লোক আছে। ভর্তি ফর্ম জমা দিয়েছেন কিন্তু টাকা দেন নাই, কালকে টাকা নিয়ে পৌঁছাই দিবেন ভাই, বুঝছেন?
জি জি, অবশ্যই অবশ্যই।
টাকা দিতে হবে। আর আমার কথা শুনেন, রিএক্সেলে টাইম টু টাইম আসবে, রিএক্সেল দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পরবর্তীতে গ্যাপটা হইব এই সময় শেষ সময় আমাদের কিন্তু যে কোনো এক টাইমে খোলা থাকে, টাইম যেটা বলবো এটা, ঠিক আছে?
জি জি, প্রত্যেকদিন
আর এখন কি রিএক্সেল দিবেন?
একটু দেন দেখি
একটু দেবো? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও নি, ওকে একটু রিএক্সেল দিই, ঠিক আছে? আর তুমি এটাই রাখো তো, এখানে এখানে রাখো, ঠিক আছে? উঠো,
ভাইয়া।
ঠিক আছে, আসেন রিএক্সেল দিই। রিএক্সেলের মোডগুলো বুঝেন তো? হ্যাঁ
না আমি না কখনো শিখিনি, আপনি দেখিয়ে দেন।
বুঝেন তো? আমার আমার মানে আমি মুভমেন্ট কিভাবে নিচ্ছি। রেডি? এগুলো একটু সরাই দিই, আমাদের সীমিত জায়গা তো, আমাদের জিনিসপত্র থাকে, আমরা রিএক্সেল দিই, নিজে সবকিছু করি, কিন্তু স্যাক্রিফাইস করে নিতে হবে, ঠিক আছে? রেডি? অ্যাকশন। কোমর, হাত, এই এক, ঠিক আছে? হ্যাঁ, দুই, আমার রিঅ্যাকশন গুলো দেখেন, অ্যাকশন। এই এক, তারপরে 2, 3, 4, 5, 6, 7, 8। আমার মনে হয় কি কোথায় কি নাচ শিখছেন নাকি মনে হয় তো?
না না না, কোথাও শিখিনি, এমনিতে জাস্ট ঘরে একটু করি, এটা মানে আমার স্বপ্ন তাই।
ঠিক আছে, আপনি পারবেন। ওকে, বসেন।
তো ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা উঠি। কালকে থেকে ও আসবে।
সমস্যা নেই, আসেন, সমস্যা নেই।
ঠিক আছে।
আর ব্যাপারটা হলো আমার কিন্তু প্রতি পরবে টাকা পাঠিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, টাকা দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসছেন?
জি
আচ্ছা, রাস্তায় কোনো সমস্যা হয়নি তো? মনে হয় রিয়াকশন দিতে পারবেন না, আগ্রহ আছে তো?
জি,
ঠিক আছে, যান রিয়াকশনে যান, দাঁড়িয়ে যান।
কালকের গোলা।
অবশ্যই কালকে এগুলা, কালকে তো এমনি দেখাইছিলাম, তারপর আমি আসতেছি। দাঁড়াও, আমি যে রিয়াকশন গুলো দেবো আশা করি মানে তিনটা স্টেপ দেবো, এই স্টেপ গুলো মাথায় রাখবেন, ঠিক আছে? একটা দিব না, তিনটা। 1 2 3 সকাল। 1 2 3 4 5, ঠিক আছে? আবার 1 2 3 4 5 6, এটা 10টা দিতে হবে। তারপরে এটা 1 2 3 4 5, মানে তিনটা দিলাম, 1 3 3টা করে হবে, এটা বাড়তি হবে না, ঠিক আছে? ওকে, ঠিক আছে, এই তিনটা দেন। আবার ঠিক আছে, প্রথম দিন একটু কষ্ট হবে, পরে ঠিক হয়ে যাবে।
আরে সব ভাইয়া না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি ভালো আছি। আপনি কি?
আরে আমি বৃষ্টি, আপনার ক্লাবে আসছি কিনা?
বৃষ্টি, আমার ক্লাবে বৃষ্টি তো অনেকগুলো আছে। কোন বৃষ্টি?
আল্লাহ, আরে এই যে 3-4 দিন আগে না আমি ভর্তি হয়েছিলাম।
মাস্ক পরা থাকলে আমি চিনবো।
আচ্ছা আমি দেখাইতেছি,
ও আচ্ছা, চিনলাম। এদিকে কোথায় যাচ্ছ?
এই তো সামনে। আপনি কোথায় যাচ্ছেন?
আমিও সামনে যাব।
ও আচ্ছা, তাহলে চলেন।
ঠিক আছে চলো,
কোথায় যাবেন?
আমি একটু সামনে যাব।
আমি এই পাশে
আচ্ছা এদিকে একটু দাঁড়াই, এদিকে আসো। হঠাৎ এদিকে কোথায় যাচ্ছ?
এমনি একটু সামনে যাইতেছি আর কি। মানে কলেজে আসছিলাম তো, পরে ভাবলাম মানে ছুটি হয়ে গেছে কলেজ, এমনি এদিকে যাচ্ছিলাম। আমার ফ্রেন্ডরা সবাই চলে গেছে, তাই আমি একা মানে আপনাকে দেখে পরে আমি তো আপনাদের চিনি, যার জন্য আপনাকে ডাকছি। ভাইয়া আমি না আপনার একটা কথা বলতাম না, মানে আপনি আবার যদি কিছু মনে করেন
হ্যাঁ বলো। না না, মনে করবো কেন, বলো।
না। আসলে মানে ভাইয়া আমার না সকালে মানে বিকেল আসতে একটু সমস্যা হয়, তাই সকালে আসলে হয় না। মানে আমার তো বাড়ি দূরে, মানে এখান থেকে মানে এসে আবার রিক্সা দিয়ে যাওয়াটা মানে একটু সমস্যা হয়।
তাই ভাবতেছি যদি আমি সকালবেলা আসি, হয় না?
তা হয়, কিন্তু মানে সকাল আসবা তুমি?
জি।
আচ্ছা ঠিক আছে, সকাল আসিও।
আচ্ছা তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে।
ও ভাইয়া, একটা কথা বলি, কিছু না মনে করলেন?
আবার কি? না বলো।
কিছু মনে করবেন না তো?
না মনে করবো না।
আপনি কি বিয়ে করছেন?
আমি বিয়ে করছি তুমি জানে লাভ
না, এমনি আর
এমনি কেন সেটা বলো।
এমনি বলেন না ভাইয়া,
আবার জিজ্ঞেস করতেছো আমাকে,
বলেন না।
তুমি কেন এমনি বলবা? যাও ফাজিল কোনায়। তোমার এত দেরি হয়েছে কেন?
আমাদের বাড়ি দূরে তো, তাই আসতে একটু লেট হয়, মানে ওটা পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
উস্তাদ, কেমন আছেন?
ভালো আছি তো, কিন্তু তোমার মতো তো এত ভালো নাই আমি।
আমি এত ভালো,
কেন, কি হয়েছে তোমার?
গলা অসুস্থ, ওই জন্য 2 দিন আসতে পারি না উস্তাদ।
গলা অসুস্থ হলে বাড়িতে থাকো, এখানে আসার দরকার কি?
গলা ভাঙিয়ে গেছে, জানেন না, পুরো গলায় তো ভাঙিয়ে গেছে।
অসুস্থ থাকলে মানুষ বাড়িতে থাকে, ঘুমায়। ও একজন মহিলা হয়ে চলে আসছে, আসতে পারছে এখানে, তুমি আসতে পারো নাই।
আর হবে না, সরি উস্তাদ,
তুমি তো আমার কাছের মানুষ। সরি বলি সব সমাধান হয় না। যদি রিয়েক্সেলে ঠিক মতো আসো, রিয়েক্সেল দিয়ে যাবে, আর না আসলে যদি না আসো তাহলে আমার বলে দিবা যে আমি আসবো না। আমি তোমাকে আর নেক্সট টাইম এরকম ভুল হলে আমি আর কিন্তু রিয়েক্সেল দেবো না।
আর হবে না নেক্সট।
না হলে যাও রিয়েক্সেল দাও দেখি।
আসসালামু আলাইকুম। নতুন কেন উস্তাদ?
নতুন তো তুমি তো পুরা রিয়েক্সেল দাও, পুরা মাইকে লই আসছে।
পারবেন?
আমি তো নতুন মাত্র শিখতেছি।
তাহলে আমাকে না, আপনাদের উস্তাদ আছে।
এটা নিয়ে রিয়েক্সেল দিছি, তোমার এটা নিয়ে দিছি। কি দিচ্ছ তুমি? ওর দিকে তাকাবে কেন? ও হচ্ছে যে নতুন মানুষ, ও তো তোমার চেয়ে ভালো করতেছে। তুমি কি এগুলো নিয়ে শিখেছি তোমারে? মানুষ ভালো না, ও মানে হাটে ঘাটে যে ওস্তাদেরকে গাই শোনায়, এরকম ভুল করিয়ে দাও। ঠিক আছে, সুন্দর করে দাঁড়াও, রিয়েক্সেল দিচ্ছি আমি আজকে। নেক্সট শেষ।
আরেকটু
হ্যাঁ একটু যাও তুমি, আর এদিকে ওর কাছে যাও, ওর কাছে যাও। রেডি? 1 2 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে? 1 1 2 3 4 5 6 7, ঠিক আছে? 1, রেডি? 1 2 3 4 5, অ্যাকশন। 1 2 3 4 5 6, এই তিনটা ডেইলি তিনটা করে দাও, তারপরে আমি বুঝবো, ঠিক আছে?
তুমি দাঁড়িয়ে আছো কেন?
নাসির তোমাকে তাহলে এগুলো হচ্ছে
ভাইয়া তুমি
কি বৃষ্টি, এসব কি?
না আসলে আমার এমনি ফ্রেন্ড হয় মানে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
তো
আমি রিহার্সাল করি সোহাগ ভাই, আর আমরা দুজন, আমরা তো নাচ শিখতেছি। কেন আপনি ওনার ভাই না?
হ্যাঁ
ওর ভাইয়া বসেন বসেন। ভাইয়া কেমন আছেন?
আছি তো ভালোই, তবে তোমরা একটু বেশি ভালো আছো আমার মনে হচ্ছে।
অবশ্যই আমরা ভালো আছি, আমরা তো ডান্স শিখতেছি মাশাআল্লাহ, আমরা তো ভালো থাকবো না।
তোমাদের না এখন প্র্যাকটিস টাইম?
এখন
হ্যাঁ,
প্র্যাকটিস টাইম তো কি হয়েছে, আমরা একটু কফি খেতে এসেছি। আপনি খাবেন? মিঠা আছে।
ডান্সের প্র্যাকটিস টাইমে থাকে কফি খাওয়া হয়, এটা তো আমার জানা ছিল না। যাই হোক, আমি আসলে হয়তো ডিস্টার্ব হলো, আচ্ছা আমি চলে যাচ্ছি।
চলে যাবেন?
তোর সাথে অবশ্যই আমার কথা হবে।
ভাইয়া শোনো, আমি আর একা আসি না, এই যে আমাদের মানে ডান্স মাস্টার সবাই আসছে না, উনি আসছে, উনি একটু বাইরে গেছে, ওনার কল আসছে তাই।
হ্যাঁ না ঠিক আছে, এখন তো ওনার নাম তো নিবাই ওইটা।
না না ভাইয়া, ব্যাপারটা আমাদের ওস্তাদ এসছে, আমরা ওস্তাদ আমাদের তিনটা কামড়ে দিচ্ছেন, তিনটা আমাদের ওস্তাদ সরকার ওস্তাদ একটু বাইরে গেছে।
না না ভাইয়া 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 আপনি সব ভাইয়ের একটা কল দেন না, উনি আসুন
আরে সোহাগ ভাইয়ের কল দিলে উনি তো আসবে, ঠিক আছে, কিন্তু
না।
আচ্ছা ভাইয়া আপনি আসতে পারবেন,
না আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কথা বাড়িতে গেলেই হবে, এখানে বলা ঠিক হবে না।
কফিটা পর্যন্ত শান্তি মতো খাইবে।
ভাই আজকে আমি শেষ, জানি না বাড়িতে যে ভাইয়া কি বলবে, আপু আমার মনে হয় না যে আমার আর আসতে দেবে।
তুমি তো আসলো না, ব্যাপার কি?
আপনার তো আমি এই চিন্তা করে আমার বোনকে আপনার এখানে ডান্স শিখতে দিই, আপনি এগুলো কি করতেছেন? কি সমস্যা আপনার?
এই আপনি কি এরকম করে কথা বলতেছেন কেন? আগে বসেন, এখানে বসেন।
আরে না, আমি বসার জন্য আসিনি।
আরে বসেন ভাই, চিল্লাইন না।
আরে বসার জন্য আসিনি, আপনার এখানে আমি দিছি ডান্স শেখার জন্য।
হ্যাঁ
ওদের প্র্যাকটিস টাইমে আপনার এখানে ওই দিন একটা ছেলে ছিল না, ওই ছেলেটা সহ লাস্ট টেস্ট হাউসে গিয়ে ওখানে কফি খেতেছে কেন?
হ্যাঁ,
ওয়াই? আপনি কোথায়?
আমার কথা শোনেন।
আরে আপনার কথা রাখেন, আরে রাখেন আপনার কথা শুনবো।
আরে ভাই আমার কথা শোনেন, এখানে গরম হইেন না, আপনি চেয়ারে বসেন, আমি আপনাকে বলতেছি কি ঘটনা হয়েছে আমাকে খুলি বলেন।
আচ্ছা ঠিক আছে, শুনেন।
হ্যাঁ বসেন, এখানে বসেন।
বলেন কিসে?
ওই দিন আমি লাস্ট টেস্টে গেছি একটা কাজে, ওদের সাথে আমার একটু কথা ছিল, কিন্তু ওখানে গিয়ে দেখতেছি এই যে আমার বোন আর আপনার এখানে যে ছেলেটা ওই দিন দেখলাম না, ও সহ ওরা দুইজন বসে কফি খাচ্ছে।
হুম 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 হুম।
কেন? আমি কি ওদেরকে কফি খাওয়ার জন্য এখানে দিছি?
ভাই আপনি কফি খাইতে দেখছেন, এটাতে রাগারাগি করতেছেন, বিষয়টা ওরকম কিছু হয়েছে কিনা সেটা আমাকে বলেন।
ভাই বিষয়টা ওরকম কিছু হয়েছে কিনা আমি দেখছি, নিজে দেখছি একদিন। আমি ওখান থেকে আরো খোঁজ খবর নিছি, ওরা বলতেছে এরা তো প্রায় আসে। তার মানে কি আপনি কি এখানে ডান্স শিখাইতেছেন নাকি ওদেরকে খারাপ বানাইতেছেন? কি সমস্যা আপনার?
না, আমি আপনাকে বলি এই ব্যাপারটা আমি দেখতেছি, আপনি মাথা ঠান্ডা করে আপনি যান। ওরা আসলেই, আজকে তো ওরা আসেনি, ওরা আসলে আমি জিজ্ঞেস করবো।
জি আচ্ছা ঠিক আছে, আমি আপনার উপর এখনো আস্থা আছে বিধায় আমি জানাইতেছি আজকে। আপনি এটা একটা ব্যবস্থা করবেন।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারটা আমি দেখতেছি, যান আপনি যান। আচ্ছা আমি আপনাকে কল দেবো,
আচ্ছা ঠিক আছে।
আমি ওদেরকে জিজ্ঞেস করবো। ওরা তো এরকম না, ওরা তো কথা বলবে মানে বুঝলাম না, মানে একটু প্যাচ কাটা। ওর সাথে তো আমার সাথে, ওর সাথে আমার এতদিন কথা হলো, কিন্তু এই ব্যাপারটা অন্যটা দেখা যাচ্ছে। ও আবার ওর ভাই বলতেছে যে ওই ছেলে আর ওরা দুজন। আচ্ছা আমি আগে আসুক, আমি জিজ্ঞেস করে দেখি পার্সোনালি। ঠিক আছে। আচ্ছা ওরা তো এখন আসবে, আসুক, আমি একটা কল দিয়ে দিই। হ্যালো বৃষ্টি, তুমি কোথায়? কোথায় তুমি? তাড়াতাড়ি ক্লাবে আসো। হ্যালো, ওয়ালাইকুম সালাম। জি ভাই আপনি কোথায়? একটু কষ্ট করে ক্লাবে আসেন, কষ্ট করে জলদি। না আমি অত কথা বুঝি না ভাইয়া, আমি তো বুঝতেছি, একটু জলদি ক্লাবে আসেন। ওকে ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ডাকছো কেন এত তাড়াতাড়ি?
তুমি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। কি হয়েছে?
কই
তুমি আমার ক্লাবের ছেলেটার সাথে কোথায় গেছো?
কই কবে?
যদি কোথায়ও না যায় তোমার ভাই কমপ্লেন দিবে কেন?
না না, আমি তোমারে বলে শোনো, ওই যে ওই দিন আমরা ফার্স্ট হাউস ওখানে গেছিলাম,
আমি শোনা পরে তোমার ভাইয়ের 2-3 বার তোমাদেরকে দেখছে দুইজনকে।
দুই তিনবার না একবারই তো গেছি তোমার সাথে গেছিলাম, মানে ওই যে নাইম ভাইয়া সম্ভবত উনি আসছিল না, তো তুমি তো বাইরে গেছো, তোমার ফোন আসছিল আর কি।
হ্যাঁ,
তো পরে আমি আর ভাইয়া বসে কফি খাচ্ছিলাম, ওই সময় মানে আমার ভাই চলে আসছিল, তুমি তো রেখে আসছো ওই দিন আমাদেরকে, এখন শুধু শুধু আমার দোষ দিতেছো কেন?
কখন আমি রেখে আসছি তোমাদেরকে?
আল্লাহ বিশ্বাস করো, মানে ওই দিনই হয়েছিল ঘটনাটা। তুমি ওই যে ফোন আসছিল, তুমি না বাইরে গেছো।
বলো তুমি কেমন আছো?
এই তো ভালো, আপনি?
হ্যাঁ আমি ভালো আছি। বলো কি খাবা?
না কিছু খাবো না,
কেন? আরে খাও, কিছু একটা খাও।
এমনি আমার খিদে নেই।
আরে কিছু একটা খাও।
না খাবো না।
আচ্ছা আমরা কফি খাই।
কফি? হ্যাঁ নর্মালি কফি খাওয়া যায়।
ঠিক আছে, ওইটা দুইটা কফি হবে।
ভুল হয়েছে ভাই।
Thank you.
ওরে উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি এখানে কেন আসছো?
আপনি এখানে উস্তাদ?
আমরা একটু আসি কফি খাওয়ার জন্য।
আমিও তো কফি খাওয়াচ্ছি।
বসো বসো, আসো আসো।
না না উস্তাদ আপনি বসেন।
আরে বসো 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 বসো, আরে বসো।
কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটার একটা কফি,
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো, আপনি?
একটা কফি।
ভালো তো আপনাদেরটা দেখতেছি, আমার উস্তাদের লগে বসে কফি খাইতেছেন, আমিও চান্স পাই নাই আপনি যান।
না ও এদিক দিয়ে যাচ্ছে, তো চিন্তা করলাম একটু কফি খাই, এই জন্য আর কি।
জি জি। তো উস্তাদ আপনার কি অবস্থা?
আসি, ভালো আছি। Thank you ভাই। এই বসো বসো বসো। ঠিক আছে আপনি আসেন।
বসেই তো আছি।
নাও কফি খাও।
আপনি খাইছেন উস্তাদ?
হ্যাঁ আমি খাওয়া শেষ।
শেষ।
হ্যাঁ শেষ। তুমি একটু বসো, বুঝছো? তোমরা একটু কথা বলো, আমি আসি, আমার একটা ফোন আসছে।
উস্তাদ কোথায় যাচ্ছেন?
এক মিনিট আমি আসতেছি।
হ্যালো।
হ্যাঁ আমি এরকম কাজটা তুমি করবা যে আমি তো কল্পনা করিনি।
এরকম কিছু হয়েছে? তুমি শুধু শুধু আমার উপর করতেছো।
আরে তুমি আর তুমি তুমি করিও না আমাকে। তুমি পরের দিন আমাকে জানাও নাই কেন?
না আমি জানি না বলতে মানে আমি মানে মানে বুঝতে পারি
মানে কি তুমি আমাকে জানাইলে না কেন? তোমার ভাই আমাকে 4 দিন পরে আজকে কমপ্লেন দিয়ে গেছে, তাও আজকে জানি দেখছি।
আসলে মানে বিষয়টা এতটুকু মানে এত দূর যাবে।
তোমাকে আমি বিশ্বাস করলাম।
তুমি শুধু শুধু আমার উপর রেগে যাচ্ছ। মানে আমার কথাগুলো
আমি রেগে যাচ্ছি, আমি রেগে যাচ্ছি,
ঠান্ডা মাথায় আমার কথাগুলো বিশ্বাস করার চেষ্টা করো অন্তত একবার আমারটা।
আমি বিশ্বাস আর কি করব?
আচ্ছা তুমি বিশ্বাস হবে না, আমি একে ডাকবো, ও সহ আসুক, আসি মানে কথাগুলো তুমি মানে সবাই মিলে শুনি।
তুমি আর আমাকে বুঝাইও না, চেষ্টা করিও না, আমি সব বুঝি, আমি তো বুঝি অন্তত।
তুমি শুধু শুধু আমারও বিশ্বাস করতেছো, আসলে এরকম কিছুই হয় না। তুমি তো ওইদিন দেখে আসলে,
তুমি পরের দিন আমাকে জানো নাই কেন?
আমি বুঝতে পারি না যে বিষয়টা এত দূর যাবে। তুমি আমার শুধু শুধু ভুল বুঝতেছো।
যাও, তোমাকে যেটি বলছি না তুমি যাও, তোমার সাথে আর কোনো আর বুঝবো না আমি, যাও, আমি পরে বুঝবো, যাও, আর বুঝাবুঝির দরকার নেই, যাও তুমি যাও, যাও বলছি, যাও এখান থেকে যাও।
বুঝার চেষ্টা করো, বুঝো একবার।
আসসালামু আলাইকুম উস্তাদ।
আমি তোমার যে ওখানে রেখে আসছি বৃষ্টির সাথে, তোমাকে বললাম যে ওরে গাড়িতে তুলে দিয়ে তুমি চলে যাও, তুমি আমাকে পরের দিন জানো নাই কেন?
আমি তো জানাইতে ভুলে গেছি উস্তাদ, আমি তো বুঝি নাই।
তুমি বুঝবা কোত্থেকে? তুমি তো অজ্ঞানে ছিলা, জ্ঞানে ছিলা না। তোমার তো প্রবলেম একটাই,
আমি কিভাবে জানি উস্তাদ? আমি তো কিছু জানি না উস্তাদ।
জানবা কোত্থেকে? ওর বাইরে 4 দিন পর আমার একটা কমপ্লেইন দিয়ে গেছে, তোমার সাথে বারে বারে ওরে দেখছে। তোমার মোবাইলে ব্যালেন্স থাকে না, নিজের ব্যালেন্স নাই। আগে নিজেরে মানে শুধরে রাখো, তারপরে যাই তুমি অন্য কিছু ভাবিও। আর ও যে তোমার সাথে দুই তিনবার, মানে দুই তিনবার ওর সাথে কি তোমার?
উস্তাদ একটা ভুল কথা, আমি কিছু জানি না। আমি ওই দিন গেছিলাম, আমি কফি খাইতে, আপনার সাথে হঠাৎ করে দেখা হয়েছে, আপনি বসছেন, আমাকে বলেন যে বসো, বসছি আমি। বসার পরে আপনি কফি অর্ডার দিয়েছেন, কফি খাইছি, আপনি ফোন আছে, আপনি উঠে হঠাৎ করে আপনি চলে গেছেন। আমার দোষ কোথায়? আমি তো কিছু জানিয়ে না এখানে।
তোমার কোনো দোষ নাই। তুমি কালকে থেকে ক্লাবে আসবে না, যাও এখান থেকে, যাও তুমি, যাও
আপনি সবসময় গালাগালি দিয়েছেন। আমার দোষ কোথায়?
যাও যাও যাও। ভাই মাথা খারাপ করো না, যাও যাও তুমি যাও যাও যাও।
আসসালামু আলাইকুম। আপনি কি তার আছেন কেন?
ভাইয়া জানেন আমাদের ভিতরে না অনেক ভুল বোঝাবুঝি হইতেছে। যে ওই দিন আমরা লাস্ট লাস্ট কাবাব হাউসে মানে উনি আমাদেরকে রেখে আসছিল, পরবর্তীতে আমার ভাই দেখছিল, দেখার পরে মানে আমি
আপনার কারণে আজকে কতটুকু বকাবকি শুনতে হয়েছে আমাকে আপনি জানেন?
আপনি তো মাত্র বকাবকি শুনছেন, আর আমি তো আরো অনেক কিছু, মানে আমাদের সম্পর্কটাই প্রায়
আমাকে ইনজোটর ক্লাবে যাইতে নিষেধ করছে।
আমারও
আমার ভুলটা কোথায় আপনি বলেন তো?
এখন।
আগে আমি বলি, তারপর আপনি বলেন। সবসময় কথার ভিতরে বামা দিয়ে। আমার ভুলটা কোন জায়গায়? আমি ওইখানে গেছি কফি খাওয়ার জন্য, তাহলে আমাকে ভাইয়া বলছে যে বসো, আমি বসছি, আমি কফিটা নিচ্ছি, আমি খাবো। খাওয়ার পর ভাইয়া হঠাৎ করে ফোন আসে, উনি বাইরে চলে গেছে, আমাকে বলছে তোমাকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য। আমি গাড়িতে উঠে দিছি, তারপর ভাইয়াকে ফোন দিতে আমি ভুলে গেছি, আমার ফোনে ব্যালেন্স ছিল না।
আচ্ছা ভাইয়া, যা হওয়ার তা তো হয়ে গেছে, চলেন আমরা দুজনে যদি ওনারে বুঝিয়ে বলি হয়তো বা উনি বুঝবে।
যা বুঝবে কি, আপনি জানেন ওস্তাদ আমাকে কতগুলো গালি দিয়েছে, আমার কত
আচ্ছা চলেন, মানে বুঝিয়ে বলে আসি, চলেন না ভাইয়া প্লিজ, আমার অন্তত এই উপকারটা করেন।
আপনার জন্য যাইতেছি।
আচ্ছা ভাইয়া,
ওই দিন গেছি, ওই দিনও গালি শুনছি, এখন যাই রাখো গালি শুনছি।
ভাইয়া
আপনি
আমাদের ভুল হয়ে গেছে, প্লিজ আমাদের ক্ষমা করে দাও।
এই সারো সারো, না না সারো সারো, তোমরা সারো সারো। আমি কারো না না, আমার মাফ করার কি আছে, সারো সারো। তোমাদেরকে আমি ভালো মনে করছিলাম, আমার এলাকায় মান সম্মান আছে আমার, সবাই আমাকে ভালোভাবে চিনে। আমি কিরকম? সারো সারো, এ তুমি সারো, ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো ছাড়ো।
না,
আচ্ছা ঠিক আছে, উঠো উঠো, ঠিক আছে উঠো, ঠিক আছে যাও, নেক্সট টাইম এগুলো করিও না। উঠো, বেশি হয়ে যাক, যাও তুমি যাও, ওর সাথে আমার কথা আছে, যাও যাও যাও।
আচ্ছা আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি এখান দিয়ে দাঁড়াও। এই ছিল তোমার সাথে আমার
তুমি শুধু শুধু আমাদেরকে ভুল বুঝতেছো।
মানুষ, এটা নেই তোমাকে আমি এত কষ্ট তোমার পিছনে আমি করলাম, শ্রম কাম দিলাম, তুমি আমার এটার মর্যাদা রাখলা।
আচ্ছা,
তোমার আমার কথা শোনো, তোমার ফোনে টাইপ করলে সবাই কল দেয়, তোমাকে ফাইন কল দেয় নাই হোয়াটসঅ্যাপে বিভিন্ন ছেলেরা কল দেয়, তুমি আমার ফোন রাখি আরেকজনের সাথে কথা বলো, এটা কি ঠিক বলো?
ওরা হয়তো বা আমার ফ্রেন্ড সার্কেল আছে যার কারণে।
ফ্রেন্ড তো আমি জানি যে মেয়ে লোক হয়, ছেলে লোক তো ফ্রেন্ড হয় না, মেয়েরা মেয়ে বন্ধু থাকতেই পারে।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে আর কারোর ফোন রিসিভ করবো না। এবারের মতো তাও আমাকে মাফ করে দাও।